একটা গ্রামের সকাল। সকালটা শুরু হয়েছিল একদম সাধারণভাবে, পাখির ডাক, গ্রামের হাসি আর রোদের হালকা আলোয়। কিন্তু কেউ জানত না আজ আসছে এক অদ্ভুত রহস্য। গ্রামের পুরনো গাছের নিচে টুকাই আর মিঠু দাঁড়িয়ে রয়েছে। বটগাছটার নিচে দাঁড়িয়ে টুকাই আর মিঠু বুঝতেই পারেনি ওদের সামনে থাকা জিনিসটা ওদের জীবন বদলে দেবে। টুকাই অবাক হয়ে মিঠুকে বলে, মিঠু, ছাতাটা দেখেছিস কি সুন্দর রং?
মিঠু, দেখ কত রঙিন একটা ছাতা! এটা সাধারণ ছাতা না রে।
উত্তরে হালকা হেসে মিঠু বলে, এটা সাধারণ ছাতা নয় রে। ছাতাটা খুলতেই আকাশ থমকে গেল, বৃষ্টি থেমে গেল, আর চারিদিকে ছড়িয়ে পড়ল রঙের জাদু। আর পাখু মজার কিচিরমিচির স্বরে বলল, এই ছাতা কাজ করে শুধু ভালো মনের জন্য।
এই ছাতা কাজ করে শুধু ভালো মনের জন্য।
কিন্তু আনন্দ বেশিক্ষণ থাকল না। গ্রামের একদিকে ফেটে যাওয়া মাঠ আর অন্যদিকে ডুবে যাওয়া ঘর। টুকাই ভাবুক স্বরে বলল, আমরা কি শুধু নিজেদের জন্য ছাতাটা রাখব? সেই মুহূর্তেই ওরা সিদ্ধান্ত নিল, জাদু শুধু নিজের জন্য নয়, জাদু সবার জন্যে। ছাতার ছোঁয়ায় খরায় নামল বৃষ্টি আর বন্যায় উঠল রোদ। কাজ শেষ হতেই রঙিন ছাতাটা মিলিয়ে গেল, কিন্তু রেখে গেল একটা শিক্ষা। মিঠু হেসে বলল, বন্ধুত্বই আসল জাদু।
জাদু ছাতায় ছিল না, জাদু ছিল আমাদের বন্ধুতে।
হ্যাঁ, জাদু ছাতায় আসলে ছিল না, জাদু ছিল মানুষের মনে।